আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? 94 বিলিয়ন মার্কিন ডলার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা 44.5 বার রাউন্ড দেয়া যাবে, মানে ঘোরা। বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? 99.3 বিলিয়ন মার্কিন ডলার।
ও মাই গড। আসসালামু আলাইকুম। যারা শেখ হাসিনার তথ্য জানেন না, উনি কত টাকা পাচার করেছে, এই বিষয়গুলা এক ভাইয়ের কাছ থেকে জেনে নিন যে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসিনা আর যাই করুক, দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিক গুলার জন্য একটা তথ্য জানিয়ে দিই, একটু ভালো করে শুনবেন। বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? 99.3 বিলিয়ন মার্কিন ডলার।
ও মাই গড,
I repeat, 99.3 billion মার্কিন ডলার।
এটা ঋণ, এটা বাংলাদেশের ঋণ বর্তমানে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।
আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? 94 বিলিয়ন মার্কিন ডলার।
উফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। আচ্ছা, এটা তো শুধু বাহিরে গেছে, কিন্তু এটা তো উনি ওনার গেছে, কিন্তু ওনার যে চেলাপেলা, ওনার যেই বেগমপাড়ার যে মুরগিগুলো আছে, ওইগুলা কি করছে, ওইগুলা একটু যোগ করলে কি হবে জানা নেই।
হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র 697টা মেট্রো রেল, 397টা স্যাটেলাইট আর 36টা পদ্মা সেতু বানানো যেত।
ও মাই গড, আল্লাহ,
একটা 1000 টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে। ধরুন 11 লক্ষ কোটি টাকা, 1000 টাকার নোট দিয়ে একটার উপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন? 2750.5 কিলোমিটার।
চিন্তা করা যায়।
বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত? 1063 মিটার।
ও
এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা করে নেয় কত? 124.76 বর্গ কিলোমিটার। আর ঢাকার সাইজ মাত্র 306 বর্গ কিলোমিটার, চট্টগ্রাম 155 বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে।
উন্নতি, এটা হচ্ছে উন্নতি।
পাশাপাশি যদি বসান তাহলে লেন্থ হবে কত জানেন? 1782349.6 কিলোমিটার।
ও ভাই, এত উন্নতি করেছে, এত উন্নতি করেছে, এগুলা মানে কি বলবো, ক্যালকুলেটরে সংখ্যা ধরে না, এর উন্নতির হিসাব।
এক কথায় আমি সংখ্যাটা বলতে পারলাম না, আপনারা একটু ক্যালকুলেটরে হিসেব করে নেবেন, মানে ক্যালকুলেটরেও ধরবে বলে মনে হয় না। পৃথিবীর পরিধি কত? 40,000 কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা 44.5 বার রাউন্ড দেয়া যাবে, মানে ঘোরা
ও ভাই, এগুলা মানা যায়, এগুলা এত উন্নতি মানা যায়। এখনো যারা লাফালাফি করে শেখ হাসিনাকে নিয়ে, তাদেরকে এই নিউজটা দিয়ে দিবেন যে বিশেষ করে গোপালগঞ্জবাসী, মানে ওদের একটু চুলকানি বেশি, কারণ ওদের খাওয়ান শেষ। চিন্তা করা যায়, এগুলা চিন্তা করা যায়। আমার তো মনে হয় ফেরাউনের পরে এই মানে ওর মতো জালিম সরকার আর আসে নাই।
যাবে। কেউ যদি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে তাহলে তাকে হাতে কলমে এই হিসাবটা বুঝিয়ে দেওয়া আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব। মেট্রো রেল বন্ধ হয়ে গিয়েছে দুর্বৃত্তের হামলায়।
অবশ্যই।
এটা ঠিক করতে 1 বছর সময় লেগে যেতে পারে ন্যূনতম, মানে কমপক্ষে 1 বছর সময় লাগবে এটা বলা হয়েছিল। এটা ঠিক করতে বাজেট ধরা হয়েছিল 300 কোটি টাকা,
আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে খুব সহজেই মেট্রো রেল চালু করা যেত, কিন্তু সেটা করেন নাই তার সঙ্গপাঙ্গরা। কারণ খেতে হবে, বেগম পাড়ায় টাকা পাঠাতে হবে, বেগম পাড়ায় বেগমরা গিয়ে ফুলে ফেপে উঠবে, তারা আরামসে দাস দাসী নিয়ে দিন কাটাবে,
গোপালগঞ্জবাসী কি খবর?
এইটার জন্য এত টাকা বরাদ্দ করা হয়েছিল। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আমরা জানতে পারছি মেট্রো রেল চালু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। তাহলে বোঝেন ব্যাপারখানা, আমাদের শিরা উপশিরা থেকে শুরু করে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় এইরকম চুচামারির অভ্যাস। মানে দেশে উন্নয়ন হবে, উন্নয়নের আগে কে কয় টাকা ভাগ করে খাবে, এইটাই হচ্ছে তাদের টেন্ডেন্সি, এইটাই হচ্ছে তাদের মানসিকতা। পদ্মা সেতু হয়েছে কত টাকায় আপনারা সবাই ভালো করে জানেন, মেট্রো রেল হয়েছে কত টাকায় আপনারা সবাই জানেন, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের হিসাবটাও একটু গুগল করলে জানতে পারবেন।
অবশ্যই
অথচ অন্যান্য দেশে এটার অর্ধেকও খরচ হয় না। তাহলে বাকি টাকা
এটা বাংলাদেশে সম্ভব, এটা বাংলাদেশ, তাই এত খরচ লেগেছে। এটা বাংলাদেশ, এটার উন্নতি বেশি।
কই যায়? এক কথায় উত্তর, বেগম পাড়ায়। তবে একটা বিষয় ভালো লেগেছে, শেখ হাসিনা পলায়ন করেছে, কিছু নেতাকর্মী তারা বাংলাদেশে আটকা পড়েছে, তাদের বেগমরা কিন্তু ঠিকই বেগম পাড়ায় এখন আছে, আর তারা এই আমাদের অজ পাড়া গায়েই রয়ে গেছে। একটা কথা সব সময় মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ছেড়ে দেয় না।
সবকিছুর হিসাব পয় পয় করে দিতে হবে একদিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা সবাই বোঝে না, এটা সবাই বোঝে না। এটা শুধু সরকার না, আমাদের ছোট বড় সকলের বোঝা উচিত যে প্রকৃতি কাউকে ছাড় দেয় না। আপনি যতটুকু করেন ঠিক ততটুকুই পাবেন, এর বেশিও পাবেন না, কমও পাবেন না। আপনি আজকে যতটুকু করবেন কালকে ততটুকু পাবেন। আপনি আজকে প্লাস করলে আগামীকাল প্লাস পাবেন, আজকে মাইনাস করলে আগামীকাল মাইনাস পাবেন। এটা মানুষ বোঝে না, এটা অনেকেই বোঝে না। আপনি যতটুকু করবেন ঠিক ততটুকুই পাবেন, এর বেশিও পাবেন না, কমও পাবেন না। তবে প্লাস করলে বেশি বেশি পেতে পারেন, আর মাইনাস করলে তাও বেশি পাবেন, তবে এটা মাইনাসের দিকে হবে। এই কারণে সবসময় ভালো কিছু চেষ্টা করবেন, ছোট বড় সকলকে। এটা সরকারের ক্ষেত্রে তা না, এটা সরকারকে দিয়ে একটা বাস্তব উদাহরণ দেখানো যায়, তবে এটা আমাদের ছোট বড় সকলের ক্ষেত্রে এটা ঘটে যে আপনি যতটুকু করবেন ততটুকুই পাবেন। ধন্যবাদ।